Shakil digital media, হৃদয়ে মানিকগঞ্জ, চেতনায় বাংলাদেশ। লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
দেখুন, পয়সা করে না দিলে আসলে পার করা হাম না। এই পথ আইসো, এই পথে খালি যাও গা।
আমাকে দয়া করে পার করে দাও।
দেখো
এই আমি যদি ওই পারে না যেতে পারি আমার যে ঘর মঙ্গল হবে, তুমি আমাকে ওই পারে পার করে দাও।
তোমার গড়মঙ্গল হবো হেটা বুঝলাম, আমার বাচ্চা গেলে বউ জায়গা দিব না।
তোমরা আমার ধর্মের ভাই রে, ও মাঝি ধর্মের কাজ কর রে ঘাটে মাঝি
শুনছে পেটে ভাত না লাগি ধর্মই কাম হবো, পার করে দিবার পারি।
মাঝি ভাই।
তোমার কাছে কি কিছুই নাই দেওয়ার মতো?
হ্যাঁ মাঝি ভাই, হ্যাঁ দিবার মতো আছে। আমাকে যদি ওই পারে পার করে দাও আমি তোমাদেরকে বকশিস দিব।
হ্যাঁ বসি দিব। হ্যাঁ এই কত বসি ওই জোড়ার বারে গাই যাচ্ছি, এই বসি টসি কামাবো না।
কি কও?
মাঝি ভাই, আমার কথা মনে তোমরা বুঝতে পারোনি।
ও তাহলে
আচ্ছা ঠিক আছে, বকশিস না নিলে তোমাদেরকে পুরস্কার দিব।
ও ঠিকই আছে, ঠিকই আছে। হ্যাঁ তুমি তো পরিষ্কার থাকোই না, তুমি আর কবে গোসল করো?
পরিষ্কার।
ঠিকই আছে।
ওই আমি গোসল না করলে তুই তো গোসল করো, এই পরিষ্কার দিলে হবো না।
বুঝেছি, একজন ঠসা আর একজন কিছু বোঝেই না। ঠিক আছে, আমি হ্যাঁ আমাকে পার করে দিলে আমি তোমাদের 2 আনা পয়সা দিব।
এই কথাটা আগে কইলেই হইতো, এত প্যাস গুস করে নেবো কেন? আহ এই খারাপ খারাপ খারাপ, এই মাতারি, হ্যাঁ এই কাঁচা ছাওয়াল নিয়ে আমার নৌকা আইতেছ। এই নারী শুকায় নাই অন্তরি, এই প্যাঁচটা আমার নৌকা একবার গায়েব করতে এক গুণ তো করতেছে। এই তুমি ভাগো ভাগো ভাগো।
মাঝি ভাই, আমাকে পার করে দাও, এসব তোমাদের দেখার দরকার নেই।
হ্যাঁ
আমার ভাগ্য খুব কঠিন হয়ে গেছে, আমাকে দয়া করে ওই পারে পার করে দাও।
হ্যাঁ ও
ও চাচা রে, এই চাচা, এই বেড়ি রে আমার সন্দেহ হয়। শুনো, পোলাহান চুরি কইরা নিয়ে আইছে, এটা তোমার গাড়ি দিয়া ঠেকা যাবগা গোল।
তোমাদের ভুল হচ্ছে ভাই, আমি কোনো বাচ্চা চুরি করে আনিনি। তুমি যাদেরকে দেখছো, যাকে দেখছো, এই মনিবারের অভিশাপে বিধির বিধানে এই 12 দিনের অবশিষ্ট আমার স্বামী।
তাহলে এটা হ্যাঁ
এই চাচা,
গো, হাই রে হাই গো, কি মিছা কথাটা আমরা কইলো। এই দুনিয়ার মানুষে কেউ বিশ্বাস যাবো এত হানি বুলা হান আর শুকায় নাই, এইটা বলে এইটার স্বামী।
মনে হয় পোলা, মনে হয় উড়ার না পোলা হরে।
ওই বেস্তে ওই আল্লাহর কুড়োকুটি বুদ্ধি তো ওই ওখানে যাকে অত কিছু আঙ্গ পাওয়ার দরকার নাই, দুই আনা পয়সা দিব ইয়া পাই আঙ্গ চলবো। আচ্ছা মাতারি, তুমি এই যে মাঝখানে বহ, বুঝছো, হক্ত করে বইও।
মাঝি ভাই, তোমাদেরকে একটি কথা বলবো।
ও
কি কথা?
আমি ওই দূর পথ থেকে শুনছিলাম এই নদীর পাড়ে
হ্যাঁ
হ্যাঁ
কে যেন কত সুন্দর গান বলছিল। তোমরা কি আমাকে ওই গানটি শোনাতে পারো মাঝি ভাই?
আমার ব্যাস
হুনাবো হুনাবো, চাচা তো গানই হুনায়।
তুই না
তাহলে সময়টা পার হয়ে যাবে, তোমাদের গানও শোনা হবে।
কও
ওই দুঃখিনী মাতারি কইছে একটা গান কই আর কি করবো।
কও, আরে তোমার তো মহিলারা গান কবার গেলে তোর হুঁশ থাকে না। কও, আমি আবার চাচির কাছে কই দিব না।
হরে আমার হার কালা করলাম রে, হরে আমার
দেহ কালার লাইগা রে
অন্তর কাহালা করলাম রে দুরন্ত
করলাম রে সে
বাসে। মোহন রে আরে হইলা
জোরা জোরা হইল কালারে
অন্তর রে আমার অন্তর হই
হইল কালা।
আহাই মনরে, হায় রে পিরিতি ভাব নিয়া গেলে, হায় রে পিরিতি ভাব নিয়া গেলে নাহি লাগে জুরা রে দুরন্ত বাসে।
মাদারি বলা
বাবুটা অনেক সুন্দর, একটু কুলে নিতাম না।
মোহনরে লাঙ্গল বাঁকা ডাহান রে সকল বাঁকা
ও চাচা, বাচ্চারা চুরি করে দেও আমারে, আমি কুলে নিই একটু। বাচ্চারা দিব না।
হাই লালুকের লাঙ্গল বাঁকা সকল বাঁকা ডাহান রে সকল বাঁকা আর সকল বাঁকাই বাহিলাম নৌকা বাইরে সকল বাঁকাই বাহিলাম নৌকায় আমি বাঁকারে না চিনি রে দু রঙ্গ বাসে আমার হাই কালা।
ও চাচা, টেহা নেও, টেহা নেও তাড়াতাড়ি।
এই যে দক্ষিণী আয়া পড়ছি গাড়ি।
চলে এসেছি।
হ্যাঁ
তোমাদেরকে অনেক ধন্যবাদ ভাই পার করে দেওয়ার।
হ্যাঁ এই মাতারি সুজা যে যাবার নয় যে দুই আনা পয়সা তোমার কথা কইছে হেটা ভুলে গেছো গা।
কি হয়েছে? আমার কাছে তো কোনো পয়সা নেই।
পয়সা নাই তুমি না কইলা মিছা কথা কই উঠছ, তোমার কাছে কিছুই নাই।
ও ঠিক আছে মাঝি ভাই, বাড়ি থেকে আসার পথে আমার শাশুড়ি মা আমার আঁচলে যেন কি বেঁধে দিয়েছিল আমি তা জানি না, তবে যা তোমাদেরকে দেই তুমি অন্য কাউকে দিও না, সারা জীবন রেখে খেলে ফুরাবে না ভাই।
পার করে ঠিক জন যা দেয়। হ্যাঁ ওইটাই দাও।
এই চাচা, বেড়ি লোকে কি এরা লাভ শুরু করছো? পয়সা নেই তাড়াতাড়ি।
খারো কি জান দিব।
হ্যালো হ্যালো,
নাও মাঝি ভাই,
এইটা
দিও না মাঝি ভাই কাউকে,
এইটা দিব না, এইটা কি করবো? ওই বেচা, এই মাতারি মিশা কথা কইয়া নৌকা পিতলের ঘন্টা দিয়ে দিয়ে গেছে।
কি কস? তোরে কল বাড়িতে এবার মাথা ফাড়াবো আমি ওহন।
এই মাঝি ভাই,
এই বেড়ি মাতরে বালাইলে দুইটা কথা কইছে, প্রেম প্রীতির কথা কইছে, তুমি খালি দিয়া দিছো
আমি হ্যাঁ
মাঝি ভাই,
পার করে না।
তুই না গুগলে বলবো গপ্প করলি,
তোমরা কি নিয়ে ঝগড়া করছো?
আর কোনে জানি কি নিয়ে ঝগড়া করুম। আর পাটার করে আপনার জান গেছে এক বেড মাতার
এই চাচা তুই উড়া নিলি কেন নিগে?
অন্য কোন ড্যাঙ্কে যা আছে তাই দিয়ে গেছে।
আমি তোর লাগে আহাম নামি।
আচ্ছা মাঝি ভাই, তোমরা এটা নিয়ে শুধু শুধু ঝগড়া করো না, আমি তোমাদেরকে কিছু টাকা দেই, তোমরা ওটা আমাকে দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ
এইটাতে কি করবো?
কছে না, এইটা এক জিনিস হলো।
এই চাচা
আবার আবার কয় হারা জীবন খেয়ে যাবি,
এইটা
আচ্ছা তোমাদেরকে আমি টাকা পয়সা দিয়ে দেই, ওটা আমাকে দিয়ে দাও।
ওইটার দিকেই তো নাড়াইটা পাচ্ছে না।
দুরুন দুরুন দিন পয়সা দেন, তাড়াতাড়ি পয়সা দেন।
আচ্ছা নাড়াই করো না, এই রাখো টাকা।
দিও না মাঝি ভাই,
টাকা
ও
দিও না। চিনলে না, চিনলে না মাঝি গো, মাঝি আমল রতন গো ঘাটে গোপাল মাঝি গো।
এই
এই মাতারি আমাকে কানা পাইছ, আমরা চিনি না। আবার বেরিয়েছে।
যে চিনাছে সে নি আছে গো, ও মাঝি আমল রতন গো ঘাটের গোপাল মাঝি গো।
এই মাতারি, এই হ্যাঁ নাকি পয়সা নেই কে আমি তাহলে আংটি আবার না জ্ঞান দিবে না। হ্যাঁ আমরা কি কম জ্ঞানী, আমরা চোখে দেখি না।
রাত পোহালে দেখতে পাবি গো, ও মাঝি পুতার বাড়ি দালান গো ঘাটে গোপাল মাঝি।
হাই হাই, ওই ব্যস্তা, আমি নয় কানা, তুই কি চোখে দেহস না? ওটা 7000 ধন আছে, তুই কি করবি? তুই চোখে দেখলি না? এটা কবাইলে আসলে আমরা কানা মানুষ, আঙ্গো হারা জীবন নৌকা এখান লাগবো। আমাকে 7000 ধন পাইলে ওরা আমাকে কপালে সইব না রে। কি আর করবো?
হ্যালো।
থাকা, কান্দো না, কান্দো না, আর কি করার।
অনে আবার আবে করতাছে।
ওই বেড়া কালকে বলে দালান হবো, আর আমাকে খালি এই যে এই যাই তোরে নৌকা বাবার না।
সর চাচা, আমি তো তোর লাগে আর লৌকা বাগা সালামু না, তুই খালি থাক কোনো। তুই কি সুচি নসা, তুই খালি বিপদে ফালাস। চাষির কাছে যাই এই বিচার দিম আমি।
সুপ্রিয় আগত স্বাগত আমার ক্ষুদ্র প্রাণীর চেয়ে প্রিয় নাট্যমতী যাত্রামতী দর্শক মন্ডলী উপভোগ করছেন শুধু মফিজ বন্ধু মিডিয়ার তরফ থেকে আমাদের চলমান যাত্রাপালা বনবাসের রূপবান শেষ হতে বেশ কিছু অংশ বাকি রয়েছে। আপনারা যে ধৈর্যের সহিত কনকনা শীতের মধ্য দিয়ে বহু মূল্যবান নিদ্রা জাগরণ করে পর্দার আড়ালে আছেন আমার সতী সাবিত্রী মা ও বোনেরা, আপনারা যে নীরবতা পালন করে আমাদের এই ক্ষুদ্র পার্টির চলমান যাত্রা শ্রবণ করছেন তার জন্য মফিজ বন্ধু এবং ম্যানেজারের তরফ থেকে আপনাদেরকে জানাচ্ছি এক রাশ প্রীতি ও শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে সুকণ্ঠ নায়িকা এবং গায়িকা যে সারা বাংলা শিল্পকলা একাডেমি স্বর্ণপদক পেয়েছেন সে মায়ারানী সরকার, সে মায়ারানীকে শফিক বাউল ভাই তাকে 200 টাকা প্রেজেন্টেশন দিয়েছেন। ধন্যবাদ।
আমার পক্ষ থেকে অনেক অনেক তাকে ধন্যবাদ। বাঁচাও! ওগো, কে কোথায় আছো? আমাকে বাঁচাও, আমাকে এই ডাকাতের হাত থেকে বাঁচাও,
আমি আছি
বাঁচাও!
শালা শালা ডাকাতের বাচ্চা, হাম লোক তো মা বোনের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলছিস। আরে শালা সোয়ার কা বাচ্চা, সে মায়ের গর্ভে থেকে তো ধারণ করিয়াছিস, আমি ধারণ করিয়াছিস, সে মা বোনের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলবে, আমি জঙ্গলি রাজ বেঁচে থাকতে তা হতে দেবে নাই। দে সোয়ার কা বাচ্চা, লড়াই দে।
বাবা, আমি একটা দেবো বাবা,
শালা শালা সোয়ার কা বাচ্চা, তো ডাকাত আছিস, বহুত আচ্ছা, শুধু কান ধরে ধরলে হবে না। কেন তো মা ফড়ির ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলেছিলি, তার আগে যা শালা সোয়ার কর। শালা শালা বল বল মাইছি, তো আমাকে ক্ষমা করিয়া দি, পা ধরে ক্ষমা চেয়ে।
আমাকে ক্ষমা করে
ঠিক আছে, আমি তোমাকে মাফ করে দিয়েছি।
আমাকে ক্ষমা করে দিতে।
শালা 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 সোয়ার কা বাচ্চা, শালা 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 ডাকাতের বাচ্চা, শালা সোয়ার কা বাচ্চা হয়। এই
আজ তুমি আমাকে যে বিপদ থেকে উদ্ধার করলে, জানি না এই বিপদের ঋণ আমি কি দিয়ে শোধ করব। আজ থেকে তুমি আমার ধর্মের বাবুজি।
না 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 মাইজি, এ কথা তো আর বলিস না। তার মতো একটা মাইজি আমার ছিল, কিন্তু রব্বুল আলামিন পরওয়ারদিগার সে নিয়ে গেছে মাইজি, সে নিয়ে। কিন্তু ঠিক আছে, তুই জঙ্গলি রাজ, আমি লতা পাতা দিয়ে বন মাঝে একটা কুটির নিয়ে বেঁধে আছি। আমি ছোট জাত আছে, আমি নগণ্য জাত আছে, আমি চান্ডাল আছে, আমাকে কেন বলছি বলে আমার এই ভাঙা বুকটাকে আর ভাঙিস না রে ভাইজি। বল, এই বন মাঝে কেন আসে আছিস মাইজি?
হে বড় দুঃখের কথা, মুনিবরের অভিশাপে আজ আমি এই বনের মাঝে ঘুরতে ঘুরতে চলে এসেছি। পথ হারিয়ে ডাকাতের হাতে পড়েছিলাম, আর শেষে তুমি আমাকে বাঁচালে সেই ডাকাতের হাত।
ঠিক আছে, আজ থেকে তো আমার মাইজি আছিস। এই বন মাঝে বিপদে পড়লে এই জঙ্গলি রাজকে স্মরণ করবে, আমি লোক জানের বাজি রেখে আমি তোকে উদ্ধার করবে। তো আমার মাইজি আছিস, আর লেখলা আমার দাদুজি আছে।
না না বাপজি, এই কথা বলে তুমি আমাকে পাপের মুখে ঠেলে দিও না।
কেন মাইজি,
তুমি যাকে দাদু বলছো তাকে আর দাদু বলো না।
কেন?
মুনিবরের অভিশাপে এই 12 দিনের শিশু আমার স্বামী রূপে রূপপ্রাপ্ত।
মণিবরে কি বললে, কি বললে? পাক পড়ুয়ার থেকে রব্বুল আলামিন, এ তোর কোন মহিমা? 12 বছরের কন্যার সঙ্গে 12 দিনের শিশুর বিবাহ, এ তোর কোন মহিমা মালিক? এ তোর কোন মহিমা মালিক? তো তো না খাইয়ে রাখিস, আবার অনাহারে রাখিস, আবার খাইয়ে রাখিস, তোর মহিমা বুঝাবার তাই। তাই তো নদীর একুল ভাঙে অকুল ঘরে, এই তো নদীর খেলা। ঠিক আছে মাইজি, বিধির বিধান চাই না খণ্ডন। তো আমার মাইজি আছিস, ও আমার বাবজি আছে। মাইজি,
বলো বাবজি।
এ মাইজি, আমার বাবজিকে তো আমার কলমে দে।
না না, আমি ওকে দিব না।
কেন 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 মাইজি?
মাইজি, हम লোগ ছোট জাত আছে, আমি চান্ডাল আছে, আমি নগণ্য জাতে থাকতে পারি, আমার ইমান আছে, আমার আমল আছে, हम লোগ ভালো মানুষ আছে। মাইজি, তো আমাকে বাজি বলিয়াছিস, আমার বাবজিকে তো আমার খুলবে কে?
না মানে ও তো ছোট, এই জন্যে দিতে চাচ্ছিলাম না। ঠিক আছে, আমাকে দিয়ে দাও একটু নিয়ে। বাপজি দিয়ে দাও, আমার স্বামীকে দিয়ে দাও। আমি তোমার দুটি পায়ে ধরে বলছি, আমার স্বামীকে দিয়ে দাও।
মাইজি, এই মাইজি,
আমার স্বামী ছাড়া এই পৃথিবীতে কেউ নেই, আমার স্বামীকে দিয়ে দাও।
আমি দেখতে পেলাম হে পাক পড়ুয়ার দিঘা স্বামী স্ত্রী মিলন। মাইজি, এই 12 বছরের ছেলেকে তুই এত ভালোবাসিস,
হ্যাঁ বাবজি, ও যে আমার প্রাণের চেয়েও প্রিয়।
আমি বুঝতে পেরেছি এ তোর প্রাণের চেয়ে প্রিয়। ঠিক আছে, আজ থেকে তো আমার মাইজি আছিস, ও আমার বাবজি আছে, আমার ইমান আছে, আমার আমল আছে, আমি তোকে পরীক্ষা করে নিলাম।
বাবজি,
মাইজি,
এই বিপদ থেকে তুমি আমাকে বাঁচিয়েছো। আমার তো যাওয়ার মতো কোনো জায়গা নেই। আমার আরেকটি উপকার করবে বাবজি।
বল মাইজি।
আমি বলি কি, যখন ঘুরতে ঘুরতে এই বনের মাঝে এসে গেছি, তুমি এই জঙ্গলে যখন থাকো আমাকে একটু লতা পাতা দিয়ে একটি কুঠির তৈরি করে দিলে আমি আমার স্বামীকে নিয়ে এই কুঠিরে থাকতাম।
আচ্ছা ঠিক আছে, জরুর বাদ জরুর বাদ আলভদ করিবে। আমি তোর বাবজি আছে, এই বন মাঝে লতা পাতা দিয়ে আমি চিংড়ি গাছ থেকে কুটি নিয়ে বেঁধে দেবো। আজ থেকে তো আমার মাইজি আছিস, ও আমার বাবজি আছে। কোথায় শঙ্করী মাঙ্খরি?
क्या हुआ सरदार?
শঙ্করী
ये लड़का कौन है?
লেখা আমার বাবজি আছে,
ये लड़की कौन है?
লেখরি তোর বোন আছে, আমার মাইজি আছে। লে আমার ভাবজিকে কুল মেলে। শোন, আমার ভাবজিকে কুল মিলিয়েছিস, এই পুণ্যকুটি আলোকৃত হয়েছে, তাই আমার ভাবজিকে কুল মিলিয়ে একটু আনন্দ করে নে, একটু নাচে গান করিয়া নে। নাচে গান, নাচে গান, নাচে গান।
বাহ বাহ বাহ।
বাবজি, আমি এই বনের মাঝে ঘুরতে ঘুরতে অনেক ক্লান্ত, আমাকে তোমাদের কুঠিরে নিয়ে চলো বাবজি।
মাইজি, আয় শঙ্করী মাঙ্করি, তোর আর এক ভন চল, আমার ফোন কুঠির মিলিয়ে চল, রান্না করিয়ে নে, আমরা পেটে ভরে খেয়ে নেবো।
তাই চলো বাবজি।
এই দিন দুনিয়ার মালিক, এ কোন পরীক্ষা? তুই নদীর একুল ভাঙিস অকুল ঘোরাস, এই তো নদীর খেলা, তাই তো? তো আসমান, এই আসমান আসমান আসমানকে তো দরিয়া করতে পারিস, আবার আবার দরিয়া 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 দরিয়া, এই দরিয়াকে তো আসমান করতে পারিস। তোর মহিমা পূজা বড়দায় মালিক, দরিয়া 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 দরিয়া।
জঙ্গলির বকশিস আছে। ইউটিউবে যে জনপ্রিয় জঙ্গলি, আজকে সবার মন জয় করে এই মাজার কমিটির থেকে তাকে 500 টাকা দিয়ে সন্তুষ্ট করা হচ্ছে, তার জন্য সবাই একটি করতালা। গজরির শফি বেওল ভাই 500 টাকা দিয়ে তাকে দোয়া করেছে, সবাই তার জন্য দোয়া রাখবেন।
সুপ্রিয় আমার ক্ষুদ্র প্রাণীর যে প্রিয় নাট্যমতী যাত্রামতী দর্শক মন্ডলী, পর্দার আড়ালে আছেন আমার সতী সাবিত্রী মা ও বোনেরা। আমি একজন ক্ষুদ্র শিল্পী, মফিজ বন্ধু মিডিয়ার মফিজে দলের প্রতিষ্ঠানের মালিক আব্দুল লতিফ ভাই, উনি হয়েছেন জেনারেল ম্যানেজার। তাই ওনাদের দুজনেই আমরা বিশ্বের যে কোনো কান্ডিতে আমাদের এই চলমান যাত্রা গিয়েছে। তাই শফি ভাই না 500 টাকা আমাকে প্রেজেন্টেশন দিয়েছেন, আপনারা খুশি হননি? Thank you so much.
ঝালু সর্দার ভাইও 100 টাকা প্রেজেন্টেশন দিয়েছেন, ধন্যবাদ। ভালো থাকুন, আপনারা সুস্থ থাকুন। একটা কথা ভুলে যাবেন না, পর্দার আড়ালের মা ও বোনেরা, আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগ সরকার এই গণতন্ত্রের দরকার। আওয়ামী লীগ সরকার বাংলার বুকে কিন্তু আজীবনই দরকার। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। তাই কয়তম? 55তম না?